আহ, ঠিক সন্ধে নামার আগে একটা অ্যাকচুয়ালি ট্রাভেল মিস্ট্রি। ট্রাভেলের দুটি মেয়ে আহ, পাহাড়ে ট্রাভেল করতে যায়, সাইকেল নিয়ে ট্রেক করতে যায় এবং তাদের সেই সময়, সেই দিনে এবং সেই কয়েকটা ঘটনায় কি ঘটনা হয় তাদের সাথে, সেটা নিয়েই গল্পটা। আর পাহাড়ে যারা রেগুলার যান তারা জানবেন যে পাহাড়ে খুব ঝুট করে সন্ধে নেমে যায়। তো তার জন্যই ঠিক সন্ধে নামার আগে গল্পের মেন যে সময়টা, ঠিক সন্ধে নামার আগে ক্লাইম্যাক্স সিন শেষ হয়। এবং আমরা তাই পোস্টার লঞ্চ থেকে শুরু করে মিউজিক লঞ্চ, ট্রেলার লঞ্চ সব সন্ধে নামার আগেই করছি। এবং আমাদের যে বারোতে প্রিমিয়ার শো, সেটাও সন্ধে নামার আগে পাঁচটার সময়। তো সব মিলিয়ে একটা জার্নি। যারা পাহাড় ভালোবাসেন তারা আসুন। ডিসেম্বর মাসে ঠান্ডায় আপনাকে এনজিপি ট্রেনে করে গিয়ে দার্জিলিং দার্জিলিং যেতে হবে না কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখানে ঘরে বসে সিনেমা হলে টিকিট কেটে হলে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আসুন না, তার সাথে পাবেন একটা মানে অদ্ভুত একটা গল্প। এই গল্পের সাথে পুরো পাহাড় জড়িয়ে আছে, পাহাড়ের আঁকে বাঁকে প্রতিটা মানুষ জড়িয়ে আছে। তো এই মোটামুটি আসবেন, দেখতে লাগবে।